সাপ্তাহিক মাছের বাজার। তো সাপ্তাহিক মাছের বাজার বলার কারণ হচ্ছে আমাদের আসলে একসাথে মাছ কেনা হয়, যে মাছগুলো কেনা হয়েছে হয়তো এগুলা মোটামুটি ইনশাল্লাহ 7 দিন যাবে বা এর বেশিও যাবে, এর জন্য 7 দিনের মাছের বাজার। আসসালামু আলাইকুম, ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। তো মাছ আনলেই মহা টেনশন, যারা সাংসারিক জীবনে আছেন তারা বোঝেন মাছ কাটা কোটা কত ঝামেলা। যেদিন মাছ আনবে তার 2 দিন আগে থেকে আমি পেরেশানিতে পড়ে যাই, এত মাছ কিভাবে একা কাটা কুটে পরিষ্কার করা। এই তো মাছ কাটতে কাটতে দেখেন আমি নিজের হাতটাই কেটে ফেলছিলাম। তো এটা এখন সন্ধ্যার ফুটেজ, তাও রক্ত বের হচ্ছে, ব্লিডিং হচ্ছে। যখন হাত কেটেছে তখন তো অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিং নিয়ে আসলে আমি সবগুলা মাছ কেটে পরিষ্কার করে তারপরে হচ্ছে যে ফ্রিজে রেখে, কারণ আমারই করতে হবে আসলে, যার যার কাজ তো তার তার করা লাগবে। এখন হাত কেটে গেছে বলে তো আর বসে থাকা যাবে না। তো এখন দেখতেছি যে আবার সন্ধ্যার টাইমে ব্লিডিং হচ্ছে। তারপর চিন্তা করলাম একটু হাতটা ক্লিন করে পরিষ্কার করে একটু মলম দিয়ে নিলাম। তো এই তো বাজার থেকে মাছ নিয়ে আসছে, 5 রকমের মাছ এনেছিল, এসে দেখেছে এক রকমের মাছ নেই, তাও আজকে ঝুম বৃষ্টি। তারপর আবার এই ঝুম বৃষ্টির মধ্যে আবার সেই মাছের বাজারে গেছে মাছ খোঁজার জন্য, কিন্তু যাওয়ার পরে বলে যে মাছ আপনি নিয়ে গেছেন, হয়তো বা ব্যাগে ওঠানোর পরে কোনোভাবে পড়ে গেছে, পরে আর ওই মাছটা পাওয়া হয়নি। তো এখানে মোটামুটি ছিল 6 কেজি বা 6 কেজির একটু বেশি ছিল মাছ, অনেকগুলা। তো 4 রকমের মাছ, এগুলা মনে হয় কালবাউসের বাচ্চাগুলো আর কি, বড়টা না। তো এটা ছোটো মাছটা নিয়ে আসছিল, ভাজি করে খেতে খুব ভালো লেগেছিল, এর জন্য এটা নিয়ে আসছে। দেখা যায় যে ছোটো মাছগুলো ভাজি করে খেতে খুব ভালো লাগে, একটু টাইট ভাজি যেটারে, এটাকে শীতল মাছ নাকি শীতল মাছ বলে, আমি শিওর জানি না, আমার ওনার থেকে শোনা। তো মাছগুলা আলাদা করে নিচ্ছি। এই মাছগুলো কাটা একটু সহজ, শুধু মানে কোনো আঁশ টাশ নেই এর জন্য। আর এগুলো হচ্ছে সামুদ্রিক ইলিশ, আমার আগে খাওয়া হয়নি, এবারই ফার্স্ট টাইম নিয়ে আসছে, দেখি খেতে কেমন। যার থেকে কেনা হলো সে তো বললো যে খেতে খুব ভালো হবে। আর কাটার সময় একদম সুন্দর, খুব ইলিশ মাছের যেরকম স্মেল সেটাই আসছিল। ইনশাল্লাহ খেতে হয়তো বা ভালো হবে। আর এগুলো হচ্ছে কালবাউস, অনেকগুলা নিয়ে আসছে এখানে, এই মাছটাই বেশি ছিল। তো আমি ফার্স্টে সবগুলো মাছের আঁশটা ছাড়িয়ে নেব। আঁশটা আগে ছাড়ালে আমার সুবিধা হয় কাটতে। তো সবগুলা মাছ আগে নামিয়ে আলাদা করে নিলাম। এই তো এগুলো হচ্ছে সামুদ্রিক ইলিশ।
তো এখন কাটাকুটার কাজ, কাটলেই তো হবে না, আবার এগুলা কেটে পরিষ্কার করে ধুতে হবে, আবার প্যাকেট করে রাখতে হবে। অনেক সময় সাপেক্ষ ব্যাপার। যেদিন মাছ নিয়ে আসে বিশ্বাস করবেন না, দেখা যায় যে সেই মনে হয় যে দুপুর হয়ে যায়, আমার মাছই কাটা লাগে। আবার আমার ভালো লাগে না যে আচ্ছা ঠিক আছে ফ্রিজে মাছটা রেখে দিই, পরে নামিয়ে কাটবো। এটা কেন জানি আমার কাছে আরও বিরক্ত লাগে। মনে হয় যে যেই দিনের ঝামেলা একদিনে শেষ করে ফেলা ভালো। শুধু শুধু সে রেখে দিলে আমারই কাটা লাগবে। আর ফ্রিজ থেকে ডিপ করে মাছ কাটার সময় দেখা যায় যে ঝামেলা বেশি, একটু কেমন জানি পিচ্ছিল টাইপের হয়ে যায়, মাছ ধরতে অসুবিধা হয়, মাছগুলো একটু নরম হয়ে যায়। এগুলো একদম তাজা ছিল মাছগুলো যখন কিনে আনছে। তো তাজা মাছ দেখা যায় যে কাটতে সুবিধা, আর মাছের যে আঁশটা খারাপ গন্ধটা সেটাও কম আসে। তাই আমি খুব চেষ্টা করি যেদিনের মাছ সেই দিনই কেটে কুটে পরিষ্কার করে রাখার জন্য।